শীর্ষ আদালতের নির্দেশে নিয়োগ দুর্নীতি মামলার শুনানি তখন চলছে কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি শব্বার রশিদির ডিভিশন বেঞ্চে। সেখানে নিয়োগ সংক্রান্ত মামলার শুনানিতে সওয়াল পর্বের সময় চাকরি প্রার্থীদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে তীব্র আক্রমণ শানিয়ে বসলেন আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তার কিছুক্ষণ পরে আবার পাল্টাও দিলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। একটা গরম পরিস্থিতি সৃষ্টি হলো এজলাসের মধ্যে। প্রথমেই কল্যাণের অভিযোগ, নিয়োগ দুর্নীতি সংক্রান্ত মামলার শুনানি শুরুর দিনেই চাকরি প্রার্থীদের বক্তব্য সংক্রান্ত কপি রাজ্যকে দেননি চাকরি প্রার্থীদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। এই প্রসঙ্গ টেনে এই দিন এজলাসে কল্যাণ বলেন, বিকাশ রঞ্জন ভট্টাচার্যই যেন দেশের একমাত্র সৎ ব্যক্তি, আর কেউ নন। এর আগে নিয়োগ মামলার শুনানি হয়েছিল বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাসে। কল্যাণ বলেন, সিঙ্গেল বেঞ্চে কী হয়েছে সেটা সকলেই জানে। সিঙ্গেল বেঞ্চের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, বিকাশ রঞ্জন ভট্টাচার্য আর সিবিআই মিলে বিচার পর্ব চালিয়েছে। সেখানে রাজ্যের বা কমিশনের কোনো কথাই শোনা হয়নি, বলতেও দেওয়া হয়নি। খালি ওই একজন সিনিয়র আইনজীবী ছাড়া আর কারোর কথা শোনেননি বিচারপতি। বিচারপতি বসাকের বেঞ্চ জানতে চায় তখন, যারা বেআইনিভাবে চাকরি দেওয়ার কাছে যুক্ত ছিলেন তারা একে একে জেলে গিয়েছেন, কিন্তু যারা বেআইনিভাবে চাকরি পেয়েছিলেন তাদের কি চাকরি আদৌ গিয়েছে? চাকরি প্রার্থীদের আইনজীবী তখন বিকাশ রঞ্জন ভট্টাচার্য জানান, আমি একমাত্র সৎ আইনজীবী দেশের মধ্যে নয়, আরও অনেকেই আছে যারা সৎভাবে কাজ করতে চান, তারা সৎ রাস্তাটাই অবলম্বন করে, তখন কোনো দুর্নীতির সঙ্গে আপোষ করে না। এরপরে তিনি বলেন, সিঙ্গেল বেঞ্চ তাদের চাকরি থেকে বরখাস্ত করার নির্দেশ দিয়েছিল, কিন্তু সুপ্রিম কোর্ট আপাতত সেই নির্দেশের ওপর স্থগিতাদেশ দিয়ে রেখেছে। ফলে যাদের চাকরি গিয়েছিল তারা কার্যত ঝুলে রয়েছে বলা যায়। মোদ্দা কথা, তাদের বিষয়টি সেই অবস্থাতেই রয়ে গিয়েছে। এই প্রসঙ্গে বিকাশবাবু আদালতে আরও জানান, এখন স্কুল সার্ভিস কমিশনের সচিব ফের হলফনামা দিয়ে জানাচ্ছে তারা আরও একশো তিরাশি জনকে নবম দশমে ভুল করে সুপারিশপত্র দিয়ে দিয়েছিল। এরপরই বিচারপতি বসাকের পর্যবেক্ষণ, অন্যায়ভাবে যারা সুযোগ পেয়েছেন তাদের চাকরি এখনই বাতিল করা উচিত। জবাবে বিকাশবাবুর বক্তব্য, সেটাই করা হয়নি, যে কোনো দায়িত্বশীল প্রতিষ্ঠান তাই করে। এক্ষেত্রে এসএসসি সেটা করেনি, সম্পূর্ণ তালিকা দেয়নি, স্ক্যান করে বলেনি এতজন ভুলভাবে চাকরি পেয়েছে, প্রপার ডকুমেন্ট ছাড়া আইনজীবীদের বাদ দিয়ে নিজেরাই এটা করেছে। এরপর বিচারপতি জানতে চান, পুরো প্যানেল পুরো প্যানেল কি বাতিল করার দরকার আছে, নাকি যারা ভুয়ো নিয়োগ পেয়েছে তাদের বাতিল করলেই চলবে? তখন বিকাশবাবু বলেন, শুধু চাকরি বাতিল নয়, যারা বেআইনিভাবে নিয়োগ পেয়েছেন তাদেরও গ্রেপ্তার করা উচিত। এই সময় আইনজীবী বিকাশ রঞ্জনকে আবার পাল্টা আক্রমণ করেন কল্যাণ, কিন্তু তাতে কোনো রকম সুরাহা হয়নি। মৌখিকভাবে জানিয়ে দিয়েছেন বিচারপতিদ্বয় যে যারা অন্যায়ভাবে চাকরি পেয়েছেন তাদের চাকরি থেকে বরখাস্ত করা উচিত এবং গ্রেপ্তার হবে কিনা সেই নিয়ে আজকে রায় দেবেন তারা।